একজন প্রশ্ন করেছেন, ডিএমপির পুলিশ কমিশনার বলেছেন দেশে এখন নাকি কোনো জঙ্গি নেই, দেশে কোনো জঙ্গি নেই, শুধু ছিনতাইকারী আছে। তাহলে এতদিন যে জঙ্গিবাদের কথা শোনা যেত সেগুলো সবই কি মিথ্যা ছিল, নাকি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে জঙ্গিরা সব ভালো মানুষ হয়ে গেল? আসল ব্যাপারটা কি বলুন তো, আপনি কি মনে করেন? দেখেন, এই জঙ্গিবাদ কথাটাকে এটা একটা প্রোপাগান্ডা ছিল না, বাস্তবেও তো জঙ্গিবাদের উগ্রবাদের উত্থান ঘটেছে, ঘটে তো নাই এমন তো না, ঘটে নাই তো ঘটবে না, কি করবে? এতদিন তো উগ্রবাদ ছিল না। ফিলিস্তিন যখন দখল করে নিল তখন ফিলিস্তিনের জনগণ ট্যাঙ্কের সামনে গুলতি মারে, ওরা কি করবে? কিছুই নাই, প্রযুক্তি নাই, অস্ত্র নাই। এবার যখন ফিলিস্তিনি জনগণ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলল, দুনিয়ার সকল মিডিয়া এদের নাম দিল জঙ্গি, টেরোরিস্ট। আচ্ছা, আফগানিস্তানের মাটিতে মানুষ পাহাড়ে পর্বতে থাকে, তারা তাদের মতো, তাদের সংস্কৃতি, তাদের ধর্মবিশ্বাস নিয়ে। প্রথমে রাশিয়ান কমিউনিস্ট দখল করে নিল আফগানিস্তান। সেই আফগানিস্তানের মুসলমানরা যখন প্রতিরোধ রচনা করলো, দুনিয়ার সমস্ত মিডিয়া তাদেরকে প্রচার করলো জঙ্গি। কথাটা বুঝেন কিন্তু। তো এইভাবে তো হয়েছে, একটা অন্যায় হাজার অন্যায়ের জন্ম দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা যারা ইসলাম চাই, ইসলামিক সংগঠন করি, আমাদেরকে একই পাল্লায় মেপে একই কাতারে ফেলে দিয়ে জঙ্গি মামলা দিয়ে জঙ্গি সাজিয়ে এই আমরা হেযবুত তওহীদ শত শত মামলা দিয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা ওসি, ওনাদেরকে যত বলেছি, এসপি যত বলেছি, ভাই আমরা জঙ্গি না ভাই, আমরা উগ্র না ভাই, ভাই আমাদের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী পরিবারের উত্তরসূরি, আমরা হেযবুত তওহীদ। কে শুনে কার কথা? বলে তোমরাও তো ইসলামের কথা কও, তোমরাও তো জেহাদের কথা কও। চুয়ান্ন ধারায় প্রথমে চালান দেয়, দিয়া বলল সন্দিগ্ধ আসামি, সন্দিগ্ধ আসামি, সন্দেহজনকভাবে ঘোরাফেরা করিতেছিল, কিছু সন্দেহজনক বই পাওয়া গিয়েছে। অধিকতর তদন্তের স্বার্থে আসামি কোনো নাশকতামূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত কিনা যাচাই বাছাই করার জন্য আদালতে প্রেরণ করা হইল, মামলা অগ্রবর্তী করা হইল। জামিনের বিরোধিতা করছি, সাত দিনের রিমান্ড আবেদন করছি। আর মহামান্য আদালত এইসব মামলা তো খুব নাম দিয়েছেন স্পর্শকাতর মামলা, সেন্সিটিভ কেস, জামিন দেওয়া যাবে না, তিন দিনের রিমান্ড মঞ্জুর। ঘোড়ার ডিম কিসের রিমান্ড? চুয়ান্ন ধারা একটা লোক সন্দেহ করে নিচে তার চোদ্দ পুরুষ খুঁজে বের করা যায় এক ঘন্টার ব্যাপার আজকালকার এই যুগে। এরপরে জামিন নাই, জামিন নাই, জামিন নাই, জামিন নাই, কি চিন্তা করলো সর্বনাশ, জামিন তো বাইরেই যাবো গা, এগুলা জঙ্গি মামলা দিছি ফাঁসাইয়া, এখন তো একটা মামলা দিতে হয়। এইবার একটা নাটক সাজিয়ে একটা ঘটনা ঘটে ওরা মামলা ওরা আসামি করে দিয়েছে। এতে কি হয়েছে? আসল উগ্রবাদী, আসল জঙ্গিবাদী, আসল সন্ত্রাসীরা এই আড়ালে পার পেয়ে গেছে। তো এখন যিনি বলছেন যে দেশে জঙ্গি নাই, আমি ওনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যেই সমস্ত ভ্রান্ত মতবাদে জঙ্গি সৃষ্টি হয়, এটা একদিন লাগে না সৃষ্টি হইতে, একদিন লাগে। মেইন হলো ভ্রান্ত মতবাদ, সেগুলি বাংলাদেশে আছে না নাই? বিকৃত আকীদা বাংলাদেশে আছে না নাই? আছে। কিভাবে আছে বলেন তো দেখি? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, কেতাবের পাতায় পাতায়। ওটা আল্লাহর কেতাব না, ওদের তৈরি করা কেতাব, পাতায় পাতায় আছে। তো এই ভ্রান্ত মতবাদ পাড়ায় পাড়ায় আছে। যে জঙ্গি উৎপাদন হতে কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে? কারখানা আছে, ম্যাটেরিয়ালস ইনগ্রেডিয়েন্টস রেডি, শুধু সময় পাবে, সঙ্গে সঙ্গে জঙ্গি প্রস্তুত। এমনিতে বললেন জঙ্গি নাই। এই ভুল আদর্শ, এটাকে ডিমোরালাইজ করার জন্য ডিরেডিক্যালাইজেশন যাকে বলা হয়, অর্থাৎ counter narrative of ideology, counter narration, সেটা একমাত্র হেযবুত তওহীদের কাছে আছে। ইনশাআল্লাহ আমরা বলতে পারি জঙ্গিবাদ বলে কি উগ্রবাদ? ওই যে ধর্মীয় সংগঠন বললেই জঙ্গি, ওটা না, উগ্রবাদ সোজা কথা। উগ্রবাদ যারা সন্ত্রাস সৃষ্টি করে মানুষ সমাজে, এই সন্ত্রাসবাদ নির্মূলের জন্য হেযবুত তওহীদ কর্তৃক প্রস্তাবিত এই আদর্শের কোনো বিকল্প নাই।